পরিচয় গোপন রেখে গুহবাড়িকে ধ্বংস করতে গুহবাড়িতে ঢুকলো বাসু গুরুজি। বাসু গুরুজি তার মেয়ে এবং প্রান্তিককে বিশ্বাস করে না, তাই নিজে একটা প্ল্যান করে সে নিজেই গুহবাড়িতে চলে এসেছে। তো হ্যাঁ বন্ধুরা, কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে এমনটাই দেখতে পাবেন আপনারা। কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা দেখতে পেয়েছি কথা কিছু খোঁজাখুঁজি করতে লাগছিল, আর ঠিক তখনই কথা তার পুরনো ছবিগুলো পেয়ে যায় তার ফ্যামিলির। কথা কি তবে জানতে পারবে বাসু গুরুজি তার নিজের বাবা? তো হ্যাঁ বন্ধুরা, অন্যদিকে কথা রিচাকে ফলো করতে করতেই অনেক প্রমাণ পেয়ে যায়। অন্যদিকে বাসু গুরুজি গুহ বাড়িতে ঢোকার প্ল্যান করতে লাগে, কিভাবে সে গুহ বাড়িতে ঢুকবে। বাসু গুরুজি গুহ বাড়িতে ঢুকলে কথা ও অগ্নিকে মারতে সুবিধা হবে, কিন্তু বাসু গুরুজি কি পারবে কথার সাথে? বাসু গুরুজি যদি কথার মুখোমুখি দাঁড়ায়, কথা কি চিনতে পারবে? তবে কথা এবার কি করবে, এই সম্পূর্ণ ধারাবাহিক জানতে হলে চোখ রাখতে হবে আমাদের এই চ্যানেলে।